আসসালামু আলাইকুম। আজকে ব্রয়লার মুরগি দিয়ে ডাটা দিয়ে রান্না করে দেখাবো। তার জন্য বাজার থেকে ডাটা নিয়ে এসেছি। ডাটাগুলো খুবই মোটা ছিল এবং কোনো আঁশ ছিল না। এই ডাটাগুলো খেতে অনেক মজার হয়। এই ডাটাগুলো দিয়ে দেশি মুরগি, গরুর মাংস, হাঁস এগুলো রান্না করলে অনেক মজা লাগে। আর তাই জন্য আমি ডাটা নিয়ে এসেছি। আর ব্রয়লার মুরগিটা বাসায় ছিল, তাই ভাবলাম ব্রয়লার মুরগিটা দিয়ে রান্না করি। ব্রয়লার মুরগি দিয়ে এটা অনেক মজার হয়। আজকে আমি বাড়িতে যেভাবে দেখেছি রান্না করে দেশি মুরগি দিয়ে, সেভাবেই রান্না করব, সেম একইভাবে। বাড়িতে পাতিলে রান্না করে মা চাচিরা, সেভাবেই রান্না করছি। তেল দিয়ে, তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে 1.5 চা চামচের মতো রসুন বাটা এবং 1 চা চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার একটু নেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি ওই কেটে রাখা মাংস, আলু আর ডাটা দিয়ে দেব। এইভাবে দেশি মুরগিটা রান্না করে। আর ব্রয়লার মুরগিটাও এইভাবে ভালো লাগে অনেক। এইভাবে রান্না করার কারণ হচ্ছে ব্রয়লার মুরগিটা আমি আগে ভাজিনি, এভাবে একটু মশলার সাথে ভেজে নিলে ভালো হয়। এই এক্সট্রা যে ব্রয়লার মুরগির ঘ্রাণটা সেটা মানে গন্ধটা সেটা আর আসে না। একটু আমি নেড়ে চেড়ে এটার সাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর এখানে একটু ঝালটা বেশি দিবেন, যদি ঝাল কম খেতে চান তাহলে কম দিবেন, সমস্যা নেই। লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব। আপনি এটাকে যতটা কষাবেন ততই এর স্বাদটা আরও বাড়বে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে কষিয়ে নেবেন। যখন দেখবো যে লেগে লেগে যাচ্ছে তখন একটু পানি দিয়ে দেবো এখানে, কারণ নিচে আবার পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। একটু পানি দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ কষাবো। কষানোর পরে যখন দেখবো যে আমার নিচ দিয়ে একবারে লেগে লেগে যাচ্ছে এবং তেল ভেসে উঠছে, তখন বুঝবো যে এটা আমার কষানো শেষ। আমি এখানে গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিয়ে এটাকে, দেশি মুরগিটা গরম পানি দিয়ে রান্না করে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি ব্রয়লার মুরগিটাই রান্না করছি। গরম পানি দিয়ে রান্না করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, আবার ভালো লাগে, আর ডাটার কালারটাও খুব সুন্দর থাকে। ঢাকা দিয়ে ঢেকে আমি এটাকে একদম ডাটাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করে নেব। রান্না শেষে আমি এখানে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শুধু ঘ্রাণের জন্য। এখানে ভাজা জিরা গুঁড়োও দিতে পারেন। আবার বাড়িতে দেখেছি যে পেঁয়াজ, রসুন আর জিরা একবার একটু ভেজে তারপর বেটে দেয়। আমি এখানে কিছুই দিইনি, শুধু কাঁচামরিচই দিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই ডাটার তরকারিটা এত মজা হয়েছিল, আমার মাংসগুলো প্লেটেই থাকে, তরকারিগুলো সব খাওয়া হয়ে যায়। আর এভাবে বাসায় অবশ্যই আপনারা রান্না করবেন এবং আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।